হ্যালো গাইস, আজকের ডিনার রেসিপিতে সবাইকে অনেক স্বাগত। তো আমি দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ডিমের কারি করব, কিন্তু একটু নতুনত্ব ধরনের। আমি ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে হালকা করে একটু চিড়ে নিয়েছি, যাতে ভালো করে ভেতরে নুন হলুদ মশলা সব যায়। আমি দুটো ডিম এখানে সেদ্ধ করেছি, কারণ শুধু আমি আর মাই আছি খাওয়ার মতন, তাই জন্য বেশি করিনি। আর আজকের এই রেসিপিটা আমার নিজের নয়, আমি সোশ্যাল মিডিয়াতে একজনের দেখে এই রেসিপিটা বানাচ্ছি, দেখে ভালো লেগেছে তাই জন্য। তো এর জন্য আমি একটু সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আর পোস্ত এগুলো আলাদা আলাদা শিলনোড়ায় আমি বেটে নিচ্ছি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েই আজকের এই রেসিপিটা হবে ডিমের কষাটা। তো আমি সর্ষেটা আগে বেটে নিচ্ছি, তারপরে আমি পোস্তটা বেটে নেব, তারপরে আদা কাঁচা লঙ্কাটা বেটে নেব। তিনটে জিনিসই আমি আলাদা আলাদা করে বাটবো, কারণ সর্ষের সাথে পোস্ত একসাথে দিয়ে দিলে না অন্যরকম খেতে লাগবে, সেই জন্য। মানে আমি যেরকমভাবে দেখেছি আমি সেইভাবেই করছি, এটা আমার নিজস্ব রেসিপি নয়। আর আলুগুলোকে আমি এরকমভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি ডিমে দেওয়ার জন্য। আর এই যে এটা আমার হচ্ছে পোস্ত বাটা, আর এটা সর্ষে বাটা, এতেও কাঁচা লঙ্কা আছে, আর একটু নুন আর একটু হলুদ, এই দিয়ে আমি সর্ষেটা বেটে রেখেছি। আর এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। সেদ্ধ ডিমগুলোতে আমি এবার একটু ভালো করে নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে ভাজবো, কারণ নুন হলুদটা একটু ভালো করে মাখিয়ে নিলে ভালোভাবে ওর মধ্যে নুনটা ঢুকবে, খেতে টেস্ট হবে। তো আমি নুন হলুদ মাখিয়ে দুটো ডিমকেই কড়াইতে দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এটাকে এবার আমি ভালো করে লাল করে ভেজে তুলে রাখবো। তো আমার ডিম দুটো দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। আর এবার সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে ওই তেলে আলুগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আলুটা সামান্য ভাজা হয়ে এসছে, এবার সামান্য কোচানো পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে পোস্ত বাটাটা এখন দেব না, সর্ষে বাটা আর আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব এই জিনিসগুলোকে আমি একবারে ভালো করে মিশিয়ে নেব আর তেল ছাড়া অবধি ভালো করে কষাতে থাকবো। কষানোর ওপরই কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। তো দেখো এখানে আমার তরকারি থেকে তেল ছেড়ে এসছে। এবারে আমি জল দিয়ে দিয়েছি, আর জল দেওয়ার পরে আমি কিন্তু পোস্ত বাটাটা দিলাম।
এবার ভালো করে আমি ঢেকে দেব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, আর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখো আমার ঝোল ফুটে এসেছে, এখানে কিন্তু আর কোনো ইনগ্রিডিয়েন্টস পড়েনি, এই দিয়েই রান্নাটা হয়েছে। তো আমার ঝোল ফুটে এসেছে, এবার আমি নাবিয়ে নেব। আমার রান্না পুরো কমপ্লিট। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের dinnerthali তে রয়েছে ভাত, আর দুটো রয়েছে ধনেপাতার বড়া, আর সাথে এই নতুনত্ব অভিনব ডিম কষা। আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও। টাটা।